নমস্কার, আমি প্রিয়া ভট্টাচার্য, News Network 7-এর সকল সদস্যদের জানাই শুভ সন্ধ্যা। আপনারা কিন্তু এই মুহূর্তে দেখছেন কাটোয়া সরস্বতী পুজোর শোভাযাত্রা, রানিমা এর শোভাযাত্রা। আমার সঙ্গে যিনি আছেন ক্লাবের সদস্য, ওনার কাছ থেকে একটু শহর পরিক্রমার রুটটা জেনে নেবো। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, এই যে রানিমা বেরোচ্ছেন, কোন কোন রুটে ঘুরবে?
কাটোয়া প্রথমে সার্কাস ময়দান থেকে শুরু হয়ে মাধবীতলা হয়ে, মাধবীতলা থেকে HDFC ব্যাংকের সামনে দিয়ে গিয়ে একদম রেল গেটের সামনে বিশ্ববাংলা গেট হয়ে ঘুরে আবার কাছাই রোড হয়ে আমরা একদম লেলিন সরণি হয়ে আমরা বাজারে ঘাটে বিসর্জন করবো।
কি শুনলেন এতক্ষণ ধরে রুট সমস্তটা, চলুন এবার গোটাটা দেখাই।
ওদের মধ্যে ঢুকেই জিজ্ঞেস করতে হবে কেমন লাগছে, কি হচ্ছে।
রানিমার বিসর্জন কীরকম লাগছে? বিসর্জন কতটা এনজয় করছো? ভীষণ এনজয় করছি, ভীষণ, মানে এ বলে বোঝানো যাবে না। সবাই আসুন, সবাই যোগদান করুন, অবশ্যই থাকুন এখানে, রানিমা শোভাযাত্রা দেখুন, কেমন লাগছে জানাবেন আমাদের রানিমা শোভাযাত্রা। আর অবশ্যই মাকে দর্শন করুন। কেমন লাগছে? খুব ভালো লাগছে, সবাই মিলে একসঙ্গে খুব আনন্দ করছি। সবাইকে আসতে বলছি আমাদের বসাটাতে, সবাই এসে আনন্দ করুন। দেখছেন রানিমাতে কাটোয়াবাসী এবং মেয়েরা খুব মেতে উঠেছে। চলুন পেছনে গিয়ে দেখি।
তো আপনারা দেখছেন রানিমা এর এই মুহূর্তে ঘটের যে গাড়িটি সেটিকে কি সুন্দর সাজানো হয়েছে। তো চলুন দেখে নিই একটু ঘটের গাড়িটি। এতক্ষণ আপনারা দেখলেন কাটোয়া রানিমার শোভাযাত্রা এবং কাটোয়াবাসী মেতে উঠেছেন সরস্বতী পুজোর শোভাযাত্রায়। তো এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।